রাফি খুব সাধারণ একজন ছেলে ছিল, বড় স্বপ্ন ছিল না তার। কিন্তু যাকে সে ভালোবাসতো তাকে নিয়ে স্বপ্ন দেখতে জানতো। আর রিয়া ছিল সেই স্বপ্নেরই নাম। রাফির দিনের শুরু হতো রিয়ার মেসেজে, আর দিনের শেষ হতো রিয়ার ঘুমাও বলাতে। তারা খুব বেশি বাইরে যেত না, দামি রেস্টুরেন্ট, লং ড্রাইভ এসব তাদের গল্পে ছিল না। তাদের ভালোবাসা ছিল একটা চায়ের কাপ, একটা হাঁটার রাস্তা আর অসংখ্য না বলা কথার মাধ্যমে। রিয়া একদিন হেসে বলেছিল, রাফি, তুমি জানো, আমি খুব সিম্পল একটা লাইফ চাই, যেখানে তুমি থাকবে। রাফি সেটা বিশ্বাসও করেছিল, মন থেকেই বিশ্বাস করেছিল। কিন্তু সময় বদলায়, আর মানুষ সময়ের সাথে সাথেই বদলিয়ে ফেলে তার অনুভূতিগুলো। রিয়ার মেসেজ আসতে দেরি হতে লাগলো, আগের মতো আগ্রহ থাকতো না। রাফি কিছু বলতে চাইলে রিয়া বলতো, তুমি আগের মতো নেই। রাফি বুঝতে পারতো না সে কিভাবে আগের মতো নেই, যখন সে এখনো আগের মতোই ভালোবাসে। একদিন বিকালে রাফি রিয়াকে ফোন করলো। অনেকক্ষণ রিং হওয়ার পর রিয়া ধরলো। কণ্ঠটা ছিল ঠান্ডা, অনেক দূরের। রাফি ধীরে ধীরে করে বলল, রিয়া, আমরা কি একটু দেখা করতে পারি? রিয়া কিছুক্ষণ চুপ করে বলল, হ্যাঁ, দেখা করা দরকার। এই কথাটাই রাফির বুকের ভিতর ভয় ঢুকিয়ে দিল, কারণ কিছু দেখা আসলে বিদায়ের জন্য হয়। সন্ধ্যায় তারা পার্কে দেখা করলো এবং পার্কের মধ্যে একটা বেঞ্চে বসেছিল। একই বেঞ্চ, কিন্তু মাঝখানে ছিল বিশাল দূরত্ব। রিয়া রাফির দিকে তাকালো না, চুপ করে বসেছিল। রাফি প্রথমে কথা বলল, আমি কি কিছু ভুল করেছি? রিয়া দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, না, তুমি খারাপ না। এই লাইনটাই সবচেয়ে ভয়ঙ্কর। রিয়া ধীরে ধীরে বলল, আমি আর আগের মতো অনুভব করি না রাফি। আমি চেষ্টা করেছি, কিন্তু পারিনি। রাফির মাথার ভেতর শব্দ বন্ধ হয়ে গেল। কিছু বলার চেষ্টা করেও সে কিছু বলতে পারল না, কারণ কিছু মুহূর্তে কথা নয়, শুধু ভাঙ্গা লাগে। রিয়া উঠে দাঁড়ালো। চলে যাওয়ার আগে শুধু বলল, নিজের যত্ন নিও। রাফি হাসতে চেয়েছিল, কিন্তু পারল না। সেদিন রাফি অনেকক্ষণ ওই বেঞ্চে বসেছিল। চারপাশে মানুষ চলছিল, কিন্তু তার ভেতরে সবকিছু থেমে গিয়েছিল। তার মুখ দিয়ে কথাও বের হচ্ছিল না। রাতগুলো কঠিন ছিল, ঘুম আসতো না। মোবাইলের স্ক্রিনে পুরনো চ্যাটগুলো বারবার খুলে খুলে দেখত। রাফি নিজেকে প্রশ্ন করত, ভালোবাসা কি কখনো যথেষ্ট হয় না?
কিন্তু এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, যে মানুষ তোমার কষ্ট বোঝে না, সে তোমার থাকার জায়গা হতে পারে না। সেদিন থেকেই রাফি নিজেকে বদলাতে শুরু করলো। নিজের সময় অন্যকে দিল না, নিজের সময় নিজের সাথে কাটাতে শুরু করলো। নিজের স্বপ্নগুলো আবারও তুলে ধরলো সবার সামনে। ব্যথা ছিল, কিন্তু সে ব্যথাকে অজুহাত বানায়নি। কয়েক মাস পরে একদিন রাস্তায় হঠাৎ রিয়ার সাথে দেখা হলো। রিয়া থেমে গেল, কারণ রাফির চোখে তখন আর ভাঙন নেই, ওখানে ছিল শান্তি। রিয়া কিছু বলতে চেয়েছিল, কিন্তু রাফি শুধু বলল, ভালো থেকো, আর এগিয়ে চলে গেল। কারণ সে বুঝে গেছে, সব ভালোবাসা টিকে থাকে না, কিন্তু প্রতিটা বিচ্ছেদ মানুষের নিজের কাছে ফিরিয়ে দেয়। তো এই ছিল অসমাপ্ত একটি কাহিনী বা অসমাপ্ত একটি গল্প। এরপর কি হয়েছিল যদি জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আইডিটা ফলো করে দিবেন। ধন্যবাদ।